জানাচ্ছি যে তিনি আমাদের বাংলাদেশকে
স্বাধীনতার কথা বলে, স্বাধীনতার চেতনার কথা বলে, স্বাধীনতার পক্ষের শক্তি দাবিদার হয়ে
একটু আঘাতে বাঘ ছাড়ে হুঙ্কার, একটু আঘাতে জ্বলে ওঠে।
আমরা দেখতে চাই হাসানুল বান্নার মতো রাজনীতিবিদ, আমরা দেখতে চাই।
উপস্থিত হওয়ার জন্য সাতক্ষীরা জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। হচ্ছে শুধুমাত্র পড়ালেখা করলাম কিন্তু তা বাস্তবায়ন করলাম না, তাহলে আগে বসে থাকলে হবে না, আমাদেরকে পড়তে হবে এবং শুধুমাত্র পরীক্ষা।
আমরা বাংলাদেশকে নতুন ভাবে, আমরা বাংলাদেশ চেতনা, একটি নতুন ভাবনা যে আর নয়,
এবং হচ্ছে মুসলমানদের পক্ষে অবস্থান গ্রহণ করেছে। এভাবে বাংলাদেশের যে কোনো সংকট।
সেটা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচনের দিকে।